Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কী। Page of Swords, Two of Cups, Ten of Pentacles, the Emperor, Three of Swords, Eight of Cups, Temperance, Knight of Wands, Two of Swords, the Sun, Queen of Wands. মিথুন, তুলা, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, সিংহ রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, মেষ রাশি, এই রাশিগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থডেটের মধ্যে যেটা বেশি এসছে 3, 2, 10, 4, 19, 14, 8, 26, 17, 20, 11, 28, 19, 1, 22, 13, 31, 12, 21, 30। এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। যার সম্বন্ধে রিডিং দেখছেন তার ভীষণ খুঁতখুঁতে একটা ব্যামো আছে, মানে খুঁতখুঁতে স্বভাবের। আর সব থেকে বড় কথা, সবাইকে খুব সন্দেহর চোখে দেখে, ভীষণ স্বাধীনচেতা ব্যক্তিত্ব, মানে কারোর কথা উঠবেন না বসবেন না। তার উপর হয়তো তার বাচ্চাটে হয়তো রাহুর প্রভাবটা অনেক বেশি রয়েছে, মানে যুক্তি দিয়ে তাকে বোঝাতে হবে এবং কোনো কথায় যে হার মানবে সেটা নয়, হারতে উনি শেখেননি আপনার পার্টনার। প্রত্যেকটা কথায় তাকে জিততে হবে, এমনকি মানে কাউকে মানে কেউ তার থেকে বড় হয়ে যাবে সেই রকম কোনো ব্যাপার নেই, সব কিছুতে সন্দেহ, সন্দেহবাতিক। আর তার জন্যে নিজের হার্ডওয়ার্ক সিচুয়েশনও তৈরি করেন।
আপাতত নিজের ইগোর ওপর একটু রাশ টানতে চাইছে। ওনার মনে হচ্ছে নিজের ইগো দেখিয়ে উনি অনেক কিছু নিজের জীবন থেকে হারিয়েছেন। ওনার যে আর কমিটমেন্ট ইস্যু আছে, সব কিছু দেখে শুনে অনেক কিছু মানে অনেক সময় পার করার পর হয়তো কোনো কিছু ব্যাপারে সিদ্ধান্ত নেন এবং তার ফলে দেখা যাচ্ছে নিজের কেরিয়ার বলুন, নিজের ফ্যামিলিতে বলুন, নিজের রিলেশনশিপ বলুন, সব কিছু এই জন্যে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার পার্টনারের। আপাতত ওনার মনে হচ্ছে নিজের এই স্বভাবগুলোতে একটু পরিবর্তন আনা দরকার, ধীরে সুস্থে করার থেকে একটুখানি মানে এগোনো দরকার আছে তার জীবনে মনে হচ্ছে। না হলে উনি নিজের জীবনে অনেক সুযোগ হারিয়েছেন এবং যেই সুযোগগুলো হারানোর পর ওরা আলটিমেট কিন্তু খুব আফসোস হয়েছে। কারোর কথায় উনি কান দেন না, মানে ভালো মানুষের কথায় তো উনি কান দেন না, যারা ভালো পরামর্শ দিচ্ছে উল্টে কার দিকে তার ঝোঁক রয়েছে, যেখানে মানে যে কেউ তাকে তোষামোদ করছে, বিশেষ করে উনি তোষামোদ পছন্দ করেন নিজের জীবনে। যে তাকে তোষামোদ করে তার কথায় উনি কিন্তু স্বীকার না করলেও প্রভাবিত হন। হয়তো যে তোষামোদ করছে না সে হয়তো তাকে ভালো পরামর্শ দিচ্ছে, কিন্তু তার কথাটা উনি শুনছেন না। মানে বুঝতে পারছেন তো, আপনি যার সাথে ডিল করছেন, আপনার যার সাথে সম্পর্ক আছে, এখন এই মুহূর্তে যদি বলেন তাহলে বলবো যে ওনার যে ইগোটা দেখেছিলেন, যে সব কথা কেউ তাকে পরাস্ত করতে পারবেন না, সব কথা তাকে জিততে হবে, এখন সেটাতে একটু রাশ দিয়েছেন, সেটাতে একটু শিথিল করেছে, কারণ ওনার মনে হচ্ছে এর ফলে উনি নিজের জীবনে আলটিমেট ক্ষতিই করেছেন। নিজের জীবনে আসা সুযোগগুলোকে উনি ছেড়ে দিয়ে পরে আফসোস করেছেন, আঙুল কামড়েছেন, অনেক বেশি ডিলে করেছে নিজের জীবনে। নিজের জীবনে ডিলে করতে করতে মানে অনেক সুযোগ হারিয়েছে, কিন্তু তাও বলবো যে ওনার কিন্তু যথেষ্ট হোল্ড আছে, এজ ডিফারেন্স থাকতে পারে আপনাদের মধ্যে, এবং যেখানেই উনি বেশি দেখা যাচ্ছে যদি জব পার্সন হন তো ভীষণ ভালো একটা এখানে যেটা ভাইবসটা বেশি এসছে না, হয়তো ফ্লাওয়ারের কোনো ব্যবসা হয়তো থাকতে পারে, ফ্লাওয়ার ইম্পোর্ট এক্সপোর্ট হয়তো করেন, সেই ব্যাপারটা বেশি রয়েছে এখানে। ফ্লাওয়ার বিজনেসের সাথে কারা যুক্ত রয়েছেন, ফুলের ব্যবসা বা সুগন্ধির সাথে, পারফিউম ইন্ডাস্ট্রি, এই রকম যা মানে যুক্ত, এরকম বেশি দেখা যাচ্ছে আপনার পার্টনারের জবের ক্ষেত্রে, এবং যথেষ্ট ভালো পজিশনে আছে। ফ্লেভার, টেক্সচার এগুলোর সাথে যুক্ত রয়েছে। টি টেস্টার হতে পারেন উনি। মোটমাট ওনার পজিশনটা যথেষ্ট হাই। ওনার ডিসিশনের ওপর কিন্তু মানে ওনার কথার ওপর কিন্তু কোনো ডিসিশন নির্ভর করে ব্যবসার ক্ষেত্রে, সেটা দেখা যাচ্ছে। এবং উনি যথেষ্ট গর্বিত তার পজিশন নিয়ে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে। এখানে দেখা যাচ্ছে তার সোশ্যাল স্ট্যাটাস যথেষ্ট হাই রয়েছে। হয়তো জয়েন্ট ফ্যামিলিতেই উনি থাকেন, মানে পুরো একটা বৃহৎ পরিবারে উনি থাকেন, ম্যারিড পার্সনও কারো কারো ক্ষেত্রে হতে পারে। আপাতত দেখা যাচ্ছে যে উনি নিজের জীবনে কিন্তু খুব একটা সুখী নেই, কারণ এখানে যেটা দেখা যাচ্ছে উনি আলটিমেট খুব শো বাজি করেন, মানে শো অফটা তার অনেক বেশি রয়েছে। যদি আপনার পার্সন ম্যারিড হয়, সেখানে দেখা যাচ্ছে উনি কিন্তু নিজের ফ্যামিলি লাইফে খুব একটা সুখী নেই, নিজের কথা বলতে উনি পছন্দ করেন না, হয়তো কখনো কখনো আপনার কাছে কিছু ডিসকাস করেছে, কারণ এখানে দেখা যাচ্ছে যার তার যে স্বভাবটা ভীষণ দাম্ভিকতা একটা স্বভাব, খুব গর্বও আছে, অতিমানিতা, এবং এই অতিমানিতার জন্য নিজের জীবনেও যে অনেক সুযোগ উনি ছেড়ে দিয়েছেন সেটাও দেখা যাচ্ছে। আপাতত আপনাকে কিন্তু ভীষণভাবে স্পাই করছে, আর এই স্পাই করতে গিয়ে কি হচ্ছে, আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারছে না, কারণ তার ইগোতে রাখছে বলেই দেখা যাচ্ছে উনি মুভ অনটা করেছেন, আপনাকে নো কন্ট্যাক্ট জোনে রেখেছেন বা আপনার সাথে কোল্ড বিহেভিয়ার করছে। আপনাকে কিন্তু উনি কমিটমেন্ট দিতে চান, এই ব্যাপারটা কিন্তু পরিষ্কার এসছে। যদি উনি ম্যারিড পার্সন না হয় তাহলে দেখা যাচ্ছে যে উনি আপনাকে কমিটমেন্ট দিতে চায়, কিন্তু এখানে একটা ফ্যামিলি ইস্যু রয়েছে, একটা ফ্যামিলি ম্যাটার রয়েছে। কিন্তু এখানে এজ ডিফারেন্সের একটা ব্যাপার আমি বলেছি, ওনার এজের দিকে উনি খেয়াল রেখে এখন নিজের জীবনের সিদ্ধান্তটা উনি নিজে নিতে চাইছেন, আর এখানে একটু দ্রুত সিদ্ধান্তই উনি নিতে চাইছেন এবং তার জন্য আপনার খোঁজ খবরটা উনি খুব নিচ্ছেন এবং খোঁজ খবর নিতে গিয়ে হয়তো কিছু অপ্রীতিকর সংবাদ উনি পেয়েছেন, খোঁজ পেয়েছেন হয়তো। এখানে দেখা যাচ্ছে কেউ না কেউ আপনাদের রিলেশনশিপটা সম্বন্ধে জানে এবং তার কাছ থেকে কোনো খবরে কোনো একটা ব্যাপার আপনার সম্বন্ধে হয়তো সেই ব্যক্তিটি জানে, তার কাছ থেকে পাওয়া কিছু খবরে উনি এতটাই তার হার্টব্রেক হয়েছে যে উনি আপাতত মানে মুভ অন করেছেন বা আপনার সাথে কোল্ড বিহেভিয়ার করছে বা আপনাকে সেপারেশনে রেখেছেন, কিন্তু তার মনে আপনাকে নিয়ে ফিলিংসটা কিন্তু খুব পজিটিভ, আপনাকে কিন্তু কমিটমেন্ট দিতে চান এবং দীর্ঘদিন ধরে উনি কিন্তু এই ব্যাপারটা নিয়ে নাড়াচাড়া করেছেন, মনের মধ্যে ভেবেছেন, কিন্তু আপনার সাথে কিন্তু উনি একটা পজিটিভ ফিউচারই উনি কিন্তু দেখেন, পজিটিভ ভাবনা কিন্তু ওনার মনের মধ্যে রয়েছে, তার কারেন্ট ফিলিংসে কিন্তু এটাই দেখা যাচ্ছে। দুটো কার্ড আসছে, ভীষণ প্যাশন আছে আপনার সম্বন্ধে, আপনাকে নিয়ে ভীষণ প্যাশন আসছে, ভীষণ প্যাশন আছে আপনাকে নিয়ে, ভীষণ ডে ড্রিমিং করছেন, আপনার সাথে নিউ বিগিনিং কিন্তু করতে চায়, মানে আপনাকে নিজেই সেপারেশনে হয়তো রেখেছেন কিংবা হয়তো আপনার সাথে সেইভাবে কমিউনিকেশন করছেন না, কিন্তু দেখা যাচ্ছে উনি নিজের তরফ থেকে নিজেই উদ্যোগ হয়ে আপনাকে কিন্তু মেসেজ করবেন, আপনার সাথে কিন্তু কমিউনিকেশনে আসবেন এবং আপনাকে নিজের পরিস্থিতির কথা কিন্তু উনি বলতে চাইছেন। এখানে 444-এর ভাইবস কিন্তু এসছে, হয়তো আপনারা 444 দেখছেন।
সেখানে বলবো যে কোনো কাজে কিন্তু ভ্রমিত হবেন না। মানে একটা আলটিমেট আপনার মানে মাথার মধ্যে এমন হয়তো হতে পারে কোনো সিচুয়েশানে যে আপনার মধ্যে অনেক বেশি রাগের ব্যাপারও একটা হয়ে গেল, হয়তো অনেক বেশি উত্তেজিত হয়ে যাচ্ছেন, উত্তেজনার বশে বা কোনো কিছু ওভার থিঙ্ক করে কিন্তু ডিসিশান নেবেন না। এটা আপনার জন্য কিন্তু অ্যাডভাইস এসছে। আপনার পার্টনারের সাথে, আপনার পার্টনার যদি আপনাকে সেপারেশনে রাখেন, এখানে দেখা যাচ্ছে উনি আপনার সাথে কোল্ড বিহেভিয়ার মেনটেন করছেন বা একটা ডিস্টেন্স, একটা সেফ ডিস্টেন্স মেনটেন করছেন। সেখান থেকে দেখা যাচ্ছে এখন ওনার মধ্যে প্যাশনটা এত বেশি বেড়ে যাবে না যে উনি আপনার কাছে কিন্তু ফিরে আসতে চাইছেন এবং আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছেন, কারণ আপনাকে নিয়ে তার মনের মধ্যে আলটিমেট একটা কিন্তু সিরিয়াস চিন্তাভাবনা রয়েছে। এই নিজের ইগোর জন্যে উনি যে কত কিছু নিজের জীবনে হারিয়েছেন, অনেক ভালো ভালো অফার হারিয়েছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। অতিরিক্ত ইগো। যাই হোক, আপনার জন্য কিন্তু তার মনের মধ্যে এখন প্যাশনটা এত বেশি হাই যে উনি সেটাকে কন্ট্রোল করতে পারছেন না। আপনার সাথে কিন্তু উনি নিউ বিগিনিং করবেন, নিজের মনের কথাটা আস্তে আস্তে করে, ঝট করে বলবেন না, কিন্তু বলতে চান সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Six of Wands, Nine of Wands, মেষ সিংহ ধনুরাশি। লং ডিস্টেন্স রিলেশনশিপে আপনারা থাকতে পারেন। এখানে উনি যেমন অপেক্ষা করেছেন দীর্ঘদিন, এবং আপনিও কোথাও না কোথাও তার একটা ডিসিশান, তার একটা কমিটমেন্ট, তার একটা কথার জন্য কিন্তু আপনি যে অপেক্ষা করেছেন দীর্ঘদিন, আর এটা দেখা যাচ্ছে আপনিও সাকসেস চান, আপনিও এই রিলেশনশিপটাকে নিয়ে সিরিয়াসলি চিন্তাভাবনা করেছেন, কিন্তু আপনার পার্সন কী করবেন না করবেন সেটা নিয়ে আপনার মনের মধ্যে ডাউট আছে, আপনি অনেক বেশি ওভার থিঙ্ক করছেন সেটাও দেখা যাচ্ছে। মানে কোনো ডিসিশান আপনার জীবনে আপনি নিতেও পারছেন না, আপনি নিজের জীবনে এনজয় করতে পারছেন না। দেখুন, আপনার হওয়া কাজও আপনার পণ্ড হয়ে যাচ্ছে, এত বেশি ওভারথিঙ্ক করছেন। এটা কারা করেছেন এরকম? নিজের শেষ মুহূর্তে কোনো প্রজেক্ট আপনার ভণ্ডুল হয়ে গেছে, কিংবা করা কাজে যেখানে হয়তো আপনার শেষ সিদ্ধান্ততে একটা হয়ে যেত কাজ, সেখানে আপনি মানে এত বেশি ওভারথিঙ্ক করেছেন যে এত বেশি নেগেটিভ হয়ে গেছেন, সেখানে আপনার কাজ পণ্ড হয়ে গেছে। আপনার নেচারটা দেখা যাচ্ছে যথেষ্ট মানে হই হুল্লোড় করতে ভালোবাসেন, আপনি পার্টি করতে ভালোবাসেন, বন্ধুদের সাথে মেলামেশা করতে ভালোবাসেন, কিন্তু এই রিলেশনশিপের চক্করে আপনি এত বেশি ডিপ্রেসড হয়ে গেছেন যে এখন আপনি শুধু নিজেকে নিয়ে ভাবছেন, কি করে সব কিছু ঠিক করা যায় সেটা নিয়ে ভাবছেন। হঠাৎ হঠাৎ আপনার মনে হচ্ছে যে দূর ছাই চলে যাই কোথাও, দূরে দূরে থাকলে পরে ভালো থাকবো, সেটাও আপনি ভাবছেন।
আর এটাও আপনার মনের মধ্যে আসছে, কাদের কাদের মধ্যে এই চিন্তা ভাবনাটা আসছে যে যদি আপনার ক্ষমতা থাকতো তাহলে আপনি সব কিছু ঠিক করে ফেলতেন। কারা এই কথাটা ভাবছেন? রিউনিয়ন আপনিও করতে চান, আপনার পার্সনও আপনাকে নিয়ে এত প্যাশনেট হয়ে রয়েছে যে আপনার সাথে কিন্তু কমিউনিকেশনে আসতে চান। সুতরাং এখানে দুজনের ভাইবসই ভীষণ পজিটিভ আছে, দুজনেই দুজনকে অ্যাট্রাক্ট করছেন, দুজনেই দুজনের থট শেয়ার করছেন, দুজনেই দুজনের সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড দেখা যাচ্ছে। টেলিপ্যাথিক মেসেজ আপনাদের মধ্যে কিন্তু চলছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এখানে রিউনিয়ন দুজনেই করতে চাইছেন, আপনার কারেন্ট এনার্জিতেও কিন্তু এটাই রয়েছে। কিন্তু যারা বলবো এখনও পর্যন্ত এরকম ওভার থিঙ্ক করছেন, একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনার জীবনে কিন্তু সাকসেসটা আসবে। কিন্তু আপনি যদি নিজের এনার্জিকে নেগেটিভ করে রাখেন তাহলে কিন্তু এই সাকসেসটা আসতে কিন্তু দেরি হবে। আপনাকে কিন্তু এটাই বলা হচ্ছে যে নিজের এনার্জিকে আপনি পজিটিভ করুন, নিজেকে হিল করুন, পজিটিভলি সব ভাবুন। আপনি যে রিউনিয়ন চাইছেন, যে সাকসেসটা চাইছেন, সেটা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব। আচ্ছা, বার্থ মান্থ বলিনি, বার্থ মান্থটা বলে দিই। August, June, July, April, January, October, September, March, February, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নিই। ডিভাইন বলছে চোখ কান খোলা রাখুন, তাহলে আপনার সাথে কে প্রবঞ্চনা করছে, আপনার কে ক্ষতি চায় সেটা আপনি বুঝতে পারবেন। সবসময় গোয়ার তুমি ভালো নয় নিজের জীবনে, এই মেসেজটাই কিন্তু এসছে। দেখুন, এই ভাইবসটাই আমার ক্ষেত্রে চোখের সামনে জল জল করে ফুটে উঠছে যে সবসময় গোয়ার তুমি করা ভালো নয়, চোখ কান খোলা রাখুন, তাহলে আপনার ক্ষতিকে চায়, আপনার ভালোকে চায়, আপনার সাথে কি ইমোশনালি চিট করছে সেটা আপনি বুঝতে পারবেন। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।